আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হে আমার সাহাবী আলী, তুমি প্রতি রাত্রে এক কদম কোরআন শরীফ পড়ে ঘুমাইবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলেন, না না, আমি তো এক কদম কেমনে কোরআন শরীফ পড়বো? ত্রিশ পারা কোরআন শরীফ পড়া কি অত সহজ? আল্লাহর নবী বলেন, না না, লম্বা হাদিস, অনেক লম্বা হাদিস, রেফারেন্স দেওয়ার সময় নাই। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও আলী শুনে রাখো, তোমরা তুমি তিনবার কুল হুয়াল্লাহ পড়বায়, একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে ত্রিশ পারা কোরআন শরীফের সমান মর্যাদা আল্লাহ দান করবেন। ওই লোকটা যখন মারা যাইব, মারা যাওয়ার সময় দেখবে তার সাথে বাবাও যাইবে না, ভাইও যাবে না, আত্মীয় স্বজন কেউ যাইব নি, বউ যাইব মনে হয়, আদরের বউ, আদরের ছেলে, আদরের মেয়ে, বলে গো বউ, ও গো ভাই, ও আমার বোন, ও আমার ছেলে, একলা ঘন্টা সময় আমার দ্বারো মাতুন দিকে যাইব। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওই যে প্রতি রাতে এক কদম কোরআন শরীফ পড়ে ঘুমাইতো, ত্রিশ পারা কোরআন শরীফ খেয়াল করার সাথে সাথে উপরে দিয়ে যাইব। আরো আসতে কোন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এইভাবে কোরআন শরীফটা যাইব, কবরে তখন রাখা হবে, রাখার সাথে সাথে ত্রিশ পারা কোরআন শরীফ বেষ্টন। আর আসতে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওই সময় মুনকার নাকির ফেরেশতা যখন আসবে প্রশ্ন করার জন্য, ওই সময় এক দল আযাবের ফেরেশতা আইবে আযাব দেওয়ার জন্য। সত্তর থেকে নিরানব্বইটা সাপ বিচ্ছু আইবে কামড়াইতো। প্রতিদিন কবরে আপনারে আমারে ডাকে। লম্বা হাদিস। হে আমি হইলাম আমি হইলাম বাইতুল ওয়াহদা, আমি একলা ঘর, আমি হইলাম পোকামাকড়ের ঘর, আমি হইলাম রে সাপ বিচ্ছুর ঘর। তুই এখনো বালা আছত, যদি সাপ বিচ্ছু সরাইতে চাস, পোকামাকড় সরাইতে চাস, তোর কবরটা প্রশস্ত চাস, তোর কবরটা আযাব হইতো না চাস, তাহলে এখনো ভালো আছে, কবরের সামানা জোগাড় কর। এই জন্য আমরা ঘুমাইবার সময় যদি তিনবার কুল হুয়াল্লাহ পড়িয়া ঘুমাই, তিনবার কুল হুয়াল্লাহ পড়িয়া ঘুমাইলে পরে আমার আল্লাহ এই তিনবার কুল হুয়াল্লাহ পড়ার কারণে ত্রিশ পারা কোরআন শরীফ বেষ্টন করবে। আজান কটায় ভাই? সোয়া সাতটায় না? আরো বাকি আছে কয়েক মিনিট, চলতো নি আলোচনা? যে জরুরি বিষয় রইয়া গেছে ভাই, জরুরি বিষয় রইয়া গেছে, আমার আমার জরুরি বিষয় রইয়া গেছে। আজান পড়ার পরও পাঁচ মিনিট মাতুন দিকে রাজি আছেন? জরুরি বিষয় রইয়া গেছে আমার। শুনেন, এই ত্রিশ পারা কোরআন শরীফ হুঙ্কার দিবে, হে আযাবের ফেরেশতা, তাকে আযাব দেওয়া হবে না, তাকে আযাব দেওয়া সম্ভব হবে না। হুঙ্কার শুনিয়া মুনকার নাকির চলে যাবে, আযাবের ফেরেশতারা চলে যাবে, সব বিচ্ছু চলে যাবে। আল্লাহর কাছে গিয়ে বলবেন, আল্লাহ অমুক এলাকায় গিয়েছিলাম আযাব দেওয়ার জন্য, তুমি পাঠাইছিলাই, গিয়া দেখি ত্রিশ পারা কোরআন শরীফ বেষ্টন করে রাখছে।
আর আসতে কোন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, লোকটা আমার কালাম না পড়ে ঘুমাইতো না, তোমরা সাক্ষী থাকো, ও আমার রহমতের ফেরেশতারা, তাড়াতাড়ি চলে আসো, ওই ব্যক্তির জন্য জান্নাতের বিছানা নিয়ে যাও, জান্নাতের পোশাক নিয়ে যাও, জান্নাতের পোশাক পরিধান করাইয়া জান্নাতের বিছানা বিছাইয়া ওই ব্যক্তির জন্য জান্নাতের দরজা খুলে দিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজ রোজা রাখতাম মাতুন দিকে, আর কোরআন শরীফ এক কদম পড়তাম, পারবনি ভাই? মাতুন দিকে এক দলে হুজুর খুব ভালো হয়েছে, তো কুল হল্লা পড়লে জান্নাতে যাবেন যাবে, নমাজ হইরা না হইরা? মাতুন দিকে ফাগরি বান্দা, ফাগরি বান্দা নামাজ পড়লে এক রাকাতে সত্তর রাকাতের সওয়াব ফজিলত আছে। এখন যদি লঙ্গি খুললে ফাগরি ফাগরি বিন্দিলা নামাজটা হইব? মাতুন দিকে এই সুকুম্মদাই হল খে কইছে রে, খে কইছে নমাজ না হইরা এক কদম এক কদমের সব পাইলে বেহেশত যাইবে কি নমাজ হইরা? মাতুন দিকে লঙ্গি ফিন্দা পাঞ্জাবি ফিন্দা ফাগরি বিনলে গা সত্তর রাখা। কথা বলেন ঠিক কি না? এখন প্রশ্ন হইতে পারে নমাজ পড়লে তো জান্নাত যাইব। এই মেয়ে তুমি নমাজ পড়ছো, নমাজ পড়লে তো পুরো খাতে কিছু ইয়াদ নাই। মাতুন দিকে।